একেবারে বুড়ো চাই না মানে একেবারে কম বয়সীও চাই না মিডিয়াম হইলেই চলবে আর কি মিডিয়াম বলতে কিরকম মিডিয়াম দেখা গেছে তার চল্লিশ পঁয়তাল্লিশ বছর থাকে এরকম বয়স্ক মানুষ আছে না তারা কেউ দেখা গেছে বউ নেই বাচ্চা কাছে আছে আমার একটা বাচ্চা আছে যদি এরকম মানুষ অনেকে তো বিয়ে সাদী করে এরকম যদি পাই তাহলে বিয়ে সাদী বস আসসালাম আলাইকুম আমি আসছি আমার জীবনের গল্প দুঃখ কষ্ট কিছু কথা বলার জন্য আমার আমি ভিডিওর সামনে আসছি আমার একটা বাচ্চা আছে আমি খুব কষ্ট করে রেখাই বাচ্চারা নিয়ে কিন্তু আমি একটা সঙ্গী পাওয়ার জন্য আমি আরো একবার আসছিলাম ভিডিওর সামনে কিন্তু আমার জীবনসঙ্গী আমি পাই নাই কেউ এরকম ইয়া দেয় না সেরকম অফার পাই না মানে মানুষের কথা বলে কেউ পাশে এইভাবে দাঁড়ায় না এখন পর্যন্ত পাই নাই কিন্তু আমি দেখতে তো এতটা খারাপ না এত ইয়ে না কিন্তু আমার মনের মানুষ যেরকম পাই না যদি এরকম একটা বয়স্ক একটা মানুষ পাই যে বয়স্ক কি আমার বাচ্চারা নিয়ে মাইনে নেবে সেটা ডাইল বা সুখ শান্তিতে এরকম একটা বয়স্ক মানুষ যদি আমি পাই তাহলে আমি জীবন শুরু করে নিতে চাই আচ্ছা একজন বয়স্ক লোকের কাছে আপনি যেতে চান আপনার বয়সটা কত আমার বয়স আছে আমার বয়স বর্তমানে একুশ বাইশ বছর চলতে আছে আর কি আমার একটা বাচ্চা আছে যার কারণে আমি বয়স্ক ছেলের কাছে বিয়ে করতে চাই অল কম বয়সের ছেলের কাছে বিয়ে সাথে বসলে আমার বাচ্চার দায়িত্ব নেবে না হয়তো এরকম কিছু মানা নাও নিতে পারে তার ফ্যামিলিগত যার কারণে আমি একটা বয়স্ক মানুষ এসব জীবনসঙ্গী করে নিতে চাই আচ্ছা এই যে একজন বয়স্ক লোকের কাছে যে আপনি বিয়ে বসতে চান আপনার বয়স কত বললেন আমার বয়স বর্তমানে বাইশ বাইশ বছর তো বয়স্ক লোকে কি আপনাকে সুখ দিতে পারবে বয়স্ক লোকের সুখ শান্তি এতটুকুই যে আমার চাইটে ডাইল বা সুখ শান্তি দেখা হয়তো বলে আমার একটা বাচ্চা আছে এটা মাইনে নিতে পারলে আমি তার সব কিছুই আমি কিনে নিবো তারপরে

হে না দিপরা সব কিছু এমনে সুশান্তি সব কিছু ঘরর পাশে ই দিতে পারে কিন্তু খাবার পেড়ার খুদা রইছে বরদিনে সেটা যদি না দেয় যদি অন্য অল্প বয়সী ছেলের কাছে বিয়াsha দিব হইলে অন্য দিকে নজর দেয় কি অন্য ওর সাথে কথা কথা বলে আবার আমার একটা বাচ্চা আছে আমার দেওর ফুফু কাছে এটা ছেলের কাছে বিয়াsha দিব হইছে যেতে সম্পর্ক করি কিন্তু আমার একটা বাচ্চা আছে এর খবরই দিলাই না কোনো খোঁজ খবর নাই না এখন বর্তমানে আমি বুঝতেছি না যার কারণে আমার একটা বাচ্চা আছে কিন্তু বয়স্ক বেটারা বিয়াsha দি করলে। আমার এই বাচ্চাটা সম্মান্য দিব খাওয়াই বসা খুশি করব। আর যদি এটা কম বয়সী ছেলের কাছে বিয়ে আসা দিবসি হয়তো এমন আছে মান্য তার ফ্যামিলি নাও নিতে পারে নাও ইয়ে করতে পারে তখন তো আমার আগের মতোই আবার অবস্থা হইব যার কারণে আমি একটা বয়স্ক মানুষ জীবন সঙ্গী করে নিতে চাই আচ্ছা তো আসলে একজন বয়স্ক লোককে কে আপনি আপনার জীবন সঙ্গী করে নিতে চান সে শুধু কি ডাল ভাত খাওয়ার জন্য আর কিছু কি পাওয়া লাগবে না লাভবে সে সুখ শান্তিও অবশেষে একালে এরকম তরবাস করে আচ্ছা এরকম পাইলে বিয়ে সাথে বসবেন তো আসলে এই যে কম বয়সের ছেলেদের কাছে কেন বিয়ে বসবেন না কি কারণে বিয়ে বসবেন না একটু বলেন কম বয়সী ছেলে রা দেয়া গেছে বিয়া शादी করলো জান বিয়া शादी কইরা আমার একটা বাচ্চা আছে হয়তো কয়েকদিন ইয়া করবো ভালো আদর ইয়া তে করবো পরবর্তীতে আমার বাচ্চাটা হয়তো আর ফ্যামিলিগত জানাইলে না জানা বিয়া করলো এমন আছে কিনা তুইই আবার যা একসাথে বিয়ে शादी कर তখন তো আমার হে আগের অবস্থা আবার আমারও দুঃখই আমার আগের আবার ফিরে যাব তাইলে আমার আর বিয়ে এশে দিবসের লাভ বাচ্চারা এই দুঃখ যদি থেকে যে আমি দুঃখ কষ্ট দূর করার জন্য বিটর সামনে আইছি আবারও যদি হে আগের নিয়েই যদি ধরি তাহলে তো আমার হে বিয়ে শী কোনো লাভ হলো না আচ্ছা প্রথম সমস্যা সাথে আসলে কি ঘটেছিলো প্রথম সমস্যা সম্পর্কের আর বিয়ে শেদি স্বামী ভালো ছিল না সুখ শান্তি এরকম বিয়ে ছিল না কামে করে না হয়তো নেশা পানি করে আমার বাচ্চা হয়েছে একটা তার কোন খোঁজ খবর নেয় না বাদাম বাটাই ছিল যার কারণে সংসার ভেঙে গেছে আচ্ছা বাদাম মেটাবে ছিল সংসার ভেঙে গেছে তো যখন প্রেম করেছেন তখন কি তাকে যাচাই করে নেন নাই তখন দেখছি ভালোই কথা কথা বলছে তো তো ভালোই দেখছিলাম তারপরে বিয়ে সাথে বসি এরপরও ভালোই ছিল কিন্তু এর মাঝে তো দেখছি আস্তে আস্তে দেখি যে

আচ্ছা আপনি নিজে ডিভোর্স দিয়েছেন আচ্ছা তো আসলে আপনি যে তাকে ডিভোর্স দিয়ে চলে আসলে তো তার কাছে আসলে আপনি কি পেয়েছেন তার কাছে আমি কি পেয়েছি তার কাছে আমি কোনো সুখ পাই না কোনো শান্তি পাই না কোনো ইয়া পাই না একটা বাচ্চা আছে তার এনে কোনো খাওয়ান খরচ দেয় না খুবই কষ্টে আছি কারণ আমার বাপের বাপের আমার মানে আমার বাপের বাড়ির জীবন আমি কষ্ট করছি স্বামীর সংসার যদি এত কষ্ট ইয়ে হয় তাহলে আমার কেমন ইয়ে হয় হয়তো এক জায়গায় এক কাল সুখে যায় এক কাল দুঃখে যায় সেটা সহ্য করা যায়

হ্যাঁ নাম্বার ব্লক করে দেন হ্যাঁ বিভিন্ন ধরনের প্রতারণা করেন তো আসলে সে বিষয়টা নিয়ে যদি একটু কিছু বলতেন আমি কারো কাছ থেকে এরকম কোনো ই করি না কারোর সাথে কোনো প্রতারণা করব না যদি কেউ এরকম আমাকে কেউ পছন্দ করে এরকম বয়স্ক কেউ লোক একটা জীবন সঙ্গী করার জন্য পাই আর তারা ইয়ে করুন না আচ্ছা হ্যাঁ তো আসলে এই যে অনেক প্রবাসী আপনাদের বিষয়ে কমপ্লেন দিয়েছে আমাদের কাছে যে আপনারা মানুষের সাথে প্রতারণা করেন বিয়ে বসবেন বলে বিয়ে বসেন না টাকা পয়সা খেয়ে তারপরে নাম্বার ব্লক করে দেন তো এই ধরনের কাজগুলো কেন করেন কেন করে হয়তো অনেকেই করতে পারে ভালো খারাপ সব আছে কিন্তু আমরা কারোর সাথে এরকম করি না হয়তো পাই না এখন ওই একটা এরকম চাই জীবন সঙ্গী করার জন্য লোক মানে ধরে রাখার জন্য

আমার একটা বাচ্চা আছে বাচ্চাটা নিয়ে খুব কষ্ট আছি কাজ করতে পারি না ভাই প্যাডের কি দেয় এই ভিডিও সামনে আসছি আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের কোন ব্যবস্থা আছে কিনা হ্যাঁ আচ্ছা দর্শক আপনাদের উদ্দেশ্যে আমরা বলছি আপনারা ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা দিবেন অজাতায় কেউ প্রতারিত হবেন না আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই যে আপনারা অজাতায় কেউ প্রতারিত হবেন না প্রতারণার শিকার হবেন না ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন কেউ প্রতারিত হবেন না তো আপনার নাম্বারটি বলুন এই নাম্বার কি বিকাশ করা আছে আচ্ছা তো দর্শক আপনার সকলেই সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আবারও বলছি কেউ প্রতারিত হবেন না কেউ প্রতারণার শিকার হবেন না ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন সকলেই ভালো থাকবেন আল্লাহ